ভেতরে এবং নারী শক্তির অপমানের সাজা ফাঁসিও হতে পারে, এটা মোদী বললেন আজকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথা বলেছেন, ওনার সন্দেশখালী এই বিষয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। যে প্রধানমন্ত্রী এখনো মণিপুরে গিয়ে পা রাখতে পারলেন না, যে প্রধানমন্ত্রীর দল যেসব রাজ্যে আছে, কোথাও উন্নাও, কোথাও হাতরাস, কোথাও মধ্যপ্রদেশের ঘটনা, কোথাও আসাম, সবচেয়ে বড় কথা ত্রিপুরা জ্বলছে, একের পর এক প্রাণহানি, সম্পত্তি নষ্ট, হতাহত। যে প্রধানমন্ত্রী আজ পর্যন্ত বছর খানেকের বেশি সময় ধরে যে প্রধানমন্ত্রী যাওয়ার সময় হয় না মণিপুরে, তার কোনো নৈতিক অধিকার নেই সন্দেশখালী নিয়ে কথা বলার। সন্দেশখালীতে অধিকাংশটা কুৎসা, আর যে অংশটায় কিছু অভিযোগ দল বা সরকার পাচ্ছে, দল বা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, একদিকে সরকার একদিকে প্রশাসন, পুলিশ, যা যা ব্যবস্থা নেওয়ার, অভিযুক্তদের গ্রেফতার করা থেকে শুরু করে শাহজাহানকে গ্রেফতার তো করা যাচ্ছিল না হাইকোর্টের রায়ের জটিলতায়। হাইকোর্টের রায় বলা হয়েছিল পুলিশ কোনো অ্যাকশন নিতে পারবেন না, রেস্ট্রেন করা হয়েছিল পুলিশকে। এখন সেগুলো নিয়ে তো রাজনীতি করছিল বিজেপি, যে মুহূর্তে সেই বাধ্যবাধকতা উঠে গেছে পুলিশ অ্যারেস্ট করেছে, যেখানে যা যা ব্যবস্থা নেওয়া দলও নিয়েছে। কিন্তু এই প্রধানমন্ত্রী মণিপুর যাওয়ার সময় হয় না, এখানে এসছেন। আয়নায় মুখ দেখুন। ও মোদিজি, মণিপুরে যাবেন কবে? মোদিজি, ও মোদিজি, আপনার মানচিত্রে কি মণিপুর নেই? মণিপুর কি ভারতবর্ষের কোনো রাজ্য নয়? আপনি মণিপুরে যাচ্ছেন না, আপনি বাংলায় আসছেন কুৎসা করতে। এরকম দুদিন চার দিন বাংলায় না থেকে একদিন গিয়ে মণিপুরে আক্রান্ত মানুষগুলোর পাশে দাঁড়ান, দোষীদের শাস্তির কথা বলুন, 356 জারির কথা বলুন, যান মণিপুরে।
বলছি, সন্দেশখালী ঘটনায় রাজ্য সরকার সমাজ বিরোধীদের দুষ্কৃতীদের বাঁচানোর চেষ্টা করছে, বিচার ব্যবস্থা পাচ্ছে।
নরেন্দ্র মোদীজি মহিলাদের সম্মান নিয়ে যে কথা বলছেন, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সব থেকে বেশি মহিলাদের জন্য নিরাপদ। নরেন্দ্র মোদীর সরকারের রিপোর্টই বলছে ভারতবর্ষের নিরাপদতম শহর হচ্ছে কলকাতা, বাংলা হচ্ছে নিরাপদ। এবং এখানে মহিলাদের সবসময় সম্মান দেয়া, অধিকার দেয়া, সামাজিক অধিকার, রাজনৈতিক ক্ষমতা, আর্থিক স্বয়ম্ভরতা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। মাননীয় প্রধানমন্ত্রী গুজরাট আপনার রাজ্য, বিলকিস বানু ধর্ষণকারীদের, সাজাপ্রাপ্তদের আপনার দলের সরকার জেলের গেট খুলে মালা দিয়ে বরণ করেছিল। এ বিষয়ে আপনি নীরব ছিলেন কেন? সুপ্রিম কোর্টকে তো তারপর ধরতে হলো। উন্নাও, হাতরাস, নরেন্দ্র মোদীজি আপনার সাংসদ ব্রিজভূষণ, তার বিরুদ্ধে আমাদের সোনার মেয়েরা, সাক্ষী মালিকরা বারবার বলেছে আমাদের মহিলা ক্রীড়াবিদদের শ্লীলতাহানি করছে আপনার ব্রিজভূষণ, আপনার সাংসদ। আপনি শেষ দিন অবধি তাকে পাশে নিয়ে লোকসভা করেছেন। আপনার মুখে মা বোনেদের সম্মানের কথা মানায় না।
উনি বলছেন মহিলাদের জন্য হেল্পলাইন এখানে চালু করতে দেওয়া হয়নি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে। এবং এরা
এই বাংলায় উনি জানেন না, দিদিকে বলো সরাসরি মুখ্যমন্ত্রী, এই সব চালু আছে। আর ভারতবর্ষে এমন লাইন চালু করুন যাতে ব্রিজভূষণরা তারা শাস্তি পায়। নরেন্দ্র মোদী, আপনি ব্রিজভূষণকে আপনি প্রোটেকশন দিয়েছেন, আপনি ব্রিজভূষণকে শ্লীলতাহানির অভিযোগ সত্ত্বেও আপনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। আপনার মুখে অন্য কথা শোভা পায় না। বাংলায় মা বোনেরা সম্মানের সঙ্গে, অধিকারের সঙ্গে, সামাজিক সম্মান, আর্থিক সম্মান, রাজনৈতিক সম্মান, বাংলা মায়েদের সম্মান দেয়।
বলছে যে
তাপস দা বিজেপিতে জয়েন করছেন, তিনি বলছেন যে বললেন যে বিজেপিতে জয়েন করছি, আপনি তো বোঝাতে গিয়েছিলেন।
বিএমডি।
দেখুন, তাপস রায়ের দলত্যাগ দুর্ভাগ্যজনক, তাপস রায়ের দল বদল আরো দুর্ভাগ্যজনক। তাপস দা আমাদের সিনিয়র নেতা, তাপস দা আমাদের দাদা, আমি ব্যক্তিগতভাবে তাকে দাদা মনে করি, আমাদের দাদা ভাই সম্পর্ক। ব্রাত্য বসু এবং আমি বোঝাতে গেছিলাম, আমরা শেষ অনুরোধ করেছিলাম যে একটু সময় দিতে, যদি ইনি ইস্তফাই দেন তাহলে অন্য কোনো দলে যেন যোগ না দেন। আমাদের মনে হয়েছিল তাপসদার যে তীব্র ক্ষোভ বা যন্ত্রণা, তার কিছুটা তার ভুল ধারণা, অভিমান থেকে করেছেন, কিছু ক্ষেত্রে হয়তো তার এই যন্ত্রণার সঙ্গে খানিকটা তাদের অনেক আগে যদি নেতৃত্ব হস্তক্ষেপ করতেন, অনেক আগে যদি নেতৃত্ব বিষয়টায় দেখতেন, তাহলে হয়তো এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব হতো। সেক্ষেত্রে কখনো সজল ঘোষ, কখনো তাপস রায়কে চলে যেতে হয়, সেই পরিস্থিতিগুলো হয়তো আমরা অ্যাভয়েড করতে পারতাম। তাপস রায়কে অনুরোধ করা হয়েছিল, ইস্তফা যখন দিয়েছেন কয়েকদিন ছুটিতে থাকুন, কয়েকদিন বিশ্রাম নিন, তারপর এ বিষয়ে আলোচনা করা যাবে। দয়া করে অন্য দলের পতাকা নেবেন না। সেক্ষেত্রে তাপসদা বিজেপিতে যোগ দিচ্ছেন, এটা দুর্ভাগ্যজনক এবং একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে নিশ্চিতভাবেই আমরা বলবো যে যে বিজেপি বাংলাকে অপমান করছে, যে বিজেপি সাধারণ মানুষের উপর জনবিরোধী আর্থিক নীতি চাপাচ্ছে, যে বিজেপি কুৎসার রাজনীতি করছে, যে বিজেপির বিরুদ্ধে তাপস রায় এতদিন তৃণমূলের মঞ্চ থেকে লড়াই করেছেন, সেই বিজেপিতে তাপস রায়ের যোগদান করা আমাদের ক্ষেত্রে বেদনাদায়ক।
বলছে আপনি
কিন্তু ওই যে আপনি বলছেন তাহলে সজল ঘোষ বা এদের যাওয়াটা আটকানো যেত, এনারা যার বিরুদ্ধে অভিযোগ করেছেন তাহলে তার ভূমিকা এটা সংশয় তৈরি করে দিচ্ছে না?
মানুষ কাছে তলায় চলে আসছে না?
এমনকি তমোঘ্ন ঘোষও দুদিন আগে বলেছে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য ছেড়েছি।
আমি কারুর বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, একজন সৈনিক। গোটা উত্তর কলকাতা জুড়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ওয়ার্ডের এবং জেলা স্তরের নেতৃত্বের সঙ্গে আমাদের কথা হচ্ছে, যোগাযোগ চলছে, সেগুলো আরও বাড়বে। আমরা চুলচেরা বিশ্লেষণ করছি গোটা বিষয়টা। আমরা তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি, তৃণমূল কংগ্রেসে থাকব। কিন্তু কখনো সজলকে চলে যেতে হবে, কখনো তাপস রায়কে চলে যেতে হবে, কখনো অমুককে চলে যেতে হবে, এইটা অনেক আগে থেকে যাতে দল হস্তক্ষেপ করে এই প্রস্থান পর্বগুলো যদি অ্যাভয়েড করা যায় তাহলে সেটা দলের জন্য নিশ্চিতভাবে মঙ্গলজনক ছিল। অতীনদাও একই কথা বলেছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা তৃণমূল ছেড়ে আমরা বসে যাচ্ছি বা আমরা অন্য কোনো দলে যাচ্ছি। আমরা তৃণমূলের মঞ্চ থেকে, কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, ইলেকশনে আমাদের সিম্বল ঘাসের উপর জোড়া ফুল, ফলে আমাদের কোনো বুক ভেঙে যাওয়া ঘটনাও যদি ঘটে, আমাদের কোনো নিকটাত্মীয়, আমাদের পরম প্রিয় কোনো ব্যক্তি যদি আমাদের বিপক্ষ প্রতীকে লড়াইয়ের জন্য ময়দানে নামেন, আমরা শেষ রক্তবিন্দু দিয়ে ঘাসের উপর জোড়া ফুল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জেতাতে আমরা ঝাঁপিয়ে পড়ব। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন আমরা তাকেই ঝাঁপিয়ে পড়ব। পাশাপাশি সবসময় আমরা নিজেরাও আলোচনা করছি যে এই ধরনের ঘটনাগুলো যদি সময় থাকতে হস্তক্ষেপ হয় তাহলে বোধহয় খানিকটা অ্যাভয়েড করা সম্ভব হয়।
আপনি আপনি এক্ষুনি বললেন যে পরিস্থিতি অ্যাভয়েড করা যেত, আপনিও তো সেই একই পরিস্থিতির শিকার।
তাপস রায় বলছেন যে বগটুইয়ের মতন ঘটনা।
কিছুদিন আগে আপনি যে বক্তব্য পেশ করেছিলেন একই ধরনের পরিস্থিতি, সেক্ষেত্রে পরিস্থিতি তো অ্যাভয়েড হয়নি, উল্টো তো দুজন, একজন চলে গিয়েছে, একজন আজকে বিজেপি যোগ করছে।
আমি একজন দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের, আমি দলেই থাকব। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা যারা বসে আছি এখানে, যাদের দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি। ফলে আমাদের প্রতীক হচ্ছে ঘাসের উপর জোড়া ফুল।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। ফলে আমাদের যদি দলের মঙ্গলের জন্য কোনো কথা বলার হয় সেটাও আমরা দলকে বলবো। আবার দিনের শেষে দল যেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আমরা দলের সঙ্গে থেকে দলের কাজ করব।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই মুহূর্তে আপনার কিরকম সম্পর্ক দাঁড়ালো?
তাপস রায় বলছেন যে বগটুইয়ের মতন ঘটনা, বগটুইয়ের মতন ঘটনা।
আজকে তো এই কর্মসূচিতে ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তো কি রকম আপনার সম্পর্ক এই মুহূর্তে গিয়ে দাঁড়ালো তাহলে?
আপনার আগের যে মতবাদ ওনাকে নিয়ে যে অ্যাপোলো হসপিটালের টাকা এগুলো রয়েছে এখনো।
আমি একটা কথা বলি, সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার সাংসদ, সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার তৃণমূলের জেলা তৃণমূল সভাপতি।
আমি Kunal Ghosh এর পিসিতে আছি।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো এবং দীর্ঘদিনের। ফলে আমরা একটা কর্মসূচি করছি, তো সেখানে আমি দলে আছি। আমাদের দলের তরফ থেকে মানুষের মঙ্গলে একটা প্রজেক্ট শুরু হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, সরকার আমাদের সাহায্য করে এই স্বপ্নের প্রজেক্ট তৈরি করতে, সাধারণ মানুষকে উপকার করতে সাহায্য করেছে। তো সেখানে আমাদের সাংসদ, আমাদের জেলা সভাপতি সুদীপদাকে আমরা আমন্ত্রণ জানাবো, এ তো খুব স্বাভাবিক ব্যাপার।
না, আগের সঙ্গে সম্পর্ক উন্নতি হলো না?
হ্যাঁ, আপনি তো বলেছিলেন যে অ্যাপোলোতে যে টাকা সেই টাকা সেগুলো কি আছে এখনো?
না, এই তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে যে সমস্ত ইস্যুগুলো ছিল সেটা তো সুদীপদা যখন ফোন করলেন তখন কিছু কথা হলো, তারপর যখন উনি চা খেতে আমন্ত্রণ করলেন বাড়ি গেলাম, সুদীপদা, নয়নাদি, আমি বসে দীর্ঘক্ষণ কথা বললাম। তো ফলে বেশ কিছু সমস্যা, সাংগঠনিক সমস্যা, সেগুলো সমাধানের একটা ইতিবাচক পদক্ষেপের একটা বিষয় নিয়ে কথা হয়েছে। ফলে সেগুলোর পুনরাবৃত্তি করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
আজকে আপনার এই উদ্যোগকেও প্রশংসা করলেন, বললেন কুণাল ভালো উদ্যোগ নিয়ে।
কিন্তু
হ্যাঁ, এটা একটা উদ্যোগ যে সাধারণ মানুষের বাড়ি ভেঙে পড়ছে, বিপর্যস্ত, অপরিচ্ছন্ন পরিবেশ, একটা টয়লেটে এতজনকে যেতে হয়, এতগুলো পরিবার, সেটা ভেঙে সেখানে ফ্ল্যাট, অ্যাটাচ বাথ সরকার তৈরি করে দিচ্ছে। এত বড় প্রজেক্ট, কেউ এক ইঞ্চি কোনো অভিযোগ করতে পারবে না কোনো অনিয়মে। সেটা কিন্তু আমরা 28 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর অয়ন চক্রবর্তীর উদ্যোগে আমরা সেটা করে দেখিয়েছি। Thanks to Bobby Hakim, thanks to Mamata Banerjee, thanks to Chandrima Bhattacharya.
আজ 4:30-এর মধ্যে শাহজাহানকে সিবিআই হাতে হ্যান্ড ওভার করতে বলেছে হাইকোর্টের ডিভিশন।
Kunal দা,
এটা প্রশাসনিক ব্যাপার, এটা আইনের ব্যাপার, ফলে এখানে এ বিষয়ে কোনো বাড়তি মন্তব্য করব না।
বলছি
ও বিষয়টা মুখপাত্ররা বলতে পারবে।
আজকে সিপিএম এর মুখপত্রে নরেন্দ্র মোদীর বিজ্ঞাপন।
আরে সিপিএম এর মুখপত্র, সিপিএম এর মুখপত্র গণশক্তি, ওটা বিজেপির মুখপত্র হয়ে গিয়েছে। সিপিএম টাকার জন্য পার্টিটাকে বেচে দিল।
সিপিএম টাকার জন্য পার্টিটাকে বেচে দিল। সিপিএম এর মুখপত্র গণশক্তি, তলায় লেখা এর মালিক হচ্ছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। তার প্রথম পাতায় নরেন্দ্র মোদীর ছবি, নরেন্দ্র মোদীর স্লোগান, নরেন্দ্র মোদীর প্রশংসা। যদি ওরা বলে ওটা তো বিজ্ঞাপন, তুমি সেই বিজ্ঞাপন নেবে কেন? তোমার পার্টির কাগজ মানে এখানে আইডিওলজিক্যাল ব্যাটেল। পার্টির কাগজ মানে সেটা বাণিজ্যিক কাগজ নয়, আইডিওলজিক্যাল ব্যাটেল। তাহলে আইডিওলজিক্যাল ব্যাটেলে তোমরা পয়সার জন্য নিজেদের বেচে দিচ্ছ। বাম রাম, এতদিন বাম, হঠাৎ রাম। অভিজিৎ বাবুকে আমরা দেখেছি, আজকে আবার গণশক্তিকে দেখলাম। এতদিন বাম, আজকে রামের প্রচারক, রামের প্রচার করছে, নরেন্দ্র মোদীর প্রচার করছে। বিজেপির বি টিম সিপিএম আজ আবার প্রমাণিত হয়ে গেল। রাজ্য বিজেপির দৈনিক কোনো মুখপত্র ছিল না, আজকে রাজ্য বিজেপির দৈনিক মুখপত্র হিসেবে সিপিএম এর গণশক্তি নিজেদের প্রমাণ করে দিল।
সন্দেশখালী মামলায় হাইকোর্ট
ইন্ডিয়া জোটকে নারী বিরোধী আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী।
কাকে
ইন্ডিয়া জোটকে এবং নারী বিরোধী আখ্যা দিয়েছে এবং তার জন্য নারীদের সম্মান রক্ষার্থে সমস্ত বিরোধী জোটকে বিলুপ্তিকরণের জন্য ডাক দিয়েছে।
কে বলছেন নারী বিরোধী? প্রধানমন্ত্রী এই কথাটা বলছেন? তার বিজেপি সরকারের উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, এগুলো উনি দেখতে পাচ্ছেন না? নরেন্দ্র মোদী বিলকিস বানু কি হলো, ধর্ষণের পর ধর্ষণকারীদের জেল থেকে ছেড়ে দিল গুজরাট গভর্নমেন্ট। নরেন্দ্র মোদী দেখতে পাচ্ছেন না? লোকসভায় ব্রিজভূষণ বসে আছেন তাদের দলের মহিলা কুস্তিগীরদের শ্লীলতাহানির অভিযোগ তার বিরুদ্ধে, তারপরে নরেন্দ্র মোদীর এইসব কথা বলার কোনো অধিকার নেই।
সন্দেশখালী মামলায় হাইকোর্টের সিবিআই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তো ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভিকে পরামর্শ দিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। কি বলবেন, মানে এটা কেন করা হচ্ছে রাজ্য সরকার?
এটা প্রশাসনিক ব্যাপার, মুখপাত্ররা বলতে পারে।
বলছি সন্দেশখালী ঘটনা রাজ্যের মাথা, মানব জাতির মাথা হেট করে দিয়েছে প্রধানমন্ত্রী।
মণিপুরের ঘটনা সারা বিশ্বের বুকে ভারতবর্ষের মাথা হেঁট করে দিয়েছে। মণিপুরের ঘটনা, এবং সবচেয়ে বড় কথা, কোনো খারাপ ঘটনা ঘটলে তার সঙ্গে বিচার হয় যে সরকার কিভাবে রিয়্যাক্ট করছে। সন্দেশখালিতে যদি কোনো অভিযোগ থাকে, সংবেদনশীল মন নিয়ে সরকার রিয়্যাক্ট করেছে, রাজ্য সরকার রিয়্যাক্ট করেছে, পুলিশ প্রশাসন কাজ করছে। মণিপুরে আজ পর্যন্ত যাওয়ার সময় হয়নি নরেন্দ্র মোদীর, প্রধানমন্ত্রীর। সারা বিশ্বের কাছে মণিপুরের এই নারকীয় ঘটনা, সেগুলো বিশ্বের কাছে ভারতবর্ষের মাথা হেঁট করে দিয়েছে। বিশ্বের কাছে ভারতবর্ষের মাথা হেঁট করে দিয়েছে সাক্ষী মালিক, সোনাজয়ী আমাদের সোনার মেয়েরা, অ্যাথলিট, কুস্তিগির, তাদের শ্লীলতাহানি করছে বিজেপির এমপি, এবং নরেন্দ্র মোদী লোকসভায় তার পাশে বসে থাকেন, বিশ্বের কাছে মাথা হেঁট করে দিয়েছে। নরেন্দ্র মোদীর দল সরকার গুজরাট বিলকিস বানুর ধর্ষণকারীদের জেলের গেট খুলে মালা পরিয়ে বের করে দিয়েছে, সুপ্রিম কোর্টকে এসে ধরে আনতে হয়েছে, লজ্জায় মাথা হেঁট করে দিয়েছে গোটা বিশ্বের কাছে।
বলছি তাপস দা আজকে বলেছেন যে বগটুইয়ের মতন ঘটনা ভাবা যায় না, বাংলার রক্তাক্ত হবে আমরা কোনোদিন চাই।
সন্দেশখালীতে আজকে
এটা বলেছে সরকার জলদস্যুদের সমর্থন করে।
আমি স্ট্রংলি কন্ট্রাডিক্ট করছি তাপস রায়ের বক্তব্য। তাপস দা যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন যদি এইগুলো নিয়ে প্রকাশ্যে সরব হতেন তখন তার বক্তব্যের যৌক্তিকতা থাকত। কোনো কারণে দল ছাড়তে বাধ্য হচ্ছি মানে এই নয় যে তারপরে আমি যা যা ইস্যু পাবো সবেতে আমি দলের সমালোচনা করব, এটা হতে পারে না, এটা হতে পারে না। তাপস রায় তৃণমূল কংগ্রেসের একজন সিনিয়র নেতা ছিলেন, তার ব্যক্তিগত কোনো ক্ষোভ থাকতে পারে, তার ব্যক্তিগত কোনো দুঃখ থাকতে পারে, আমরা এতটাও মনে করতে পারি যে নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন, কিন্তু বিজেপিতে যোগদান করা এবং যোগদান করার পর অতীতের ঘটনাগুলো নিয়ে দলের বিরোধিতা করা, এটা তো সেই শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে। তাপস দা, আপনি তো তাপস রায়, আপনি এত তাড়াতাড়ি শুভেন্দু ভাইরাসটা আপনার ঢুকছে কি করে? তাপস দা, আপনি তো তাপস রায়, আপনার জন্য মনে এখনো এক রাশ ভালোবাসা। আমরা যারা এখানে বসে রয়েছি সবাই আলোচনা করি, মিস করছি তাপস দাকে, মিস করব, কিন্তু এত তাড়াতাড়ি আপনি যদি শুভেন্দুর ভাইরাসটা শরীরে ঢুকিয়ে নেন, আপনাকে বলবো আপনি কোনো কারণে দল ছেড়েছেন, stick to that very point. যে কারণে দল ছেড়েছেন আপনি সেটা বললে আমরা কোনো উত্তর দেব না, কিন্তু আপনি যদি তার বদলে দলটাকে মেলাইন করেন, দলের অন্য কোনো ঘটনাকে আক্রমণ করেন, বিজেপি সিপিএমরা যে কুৎসা করছে আজকে বিজেপিতে যোগদানের জন্য, সেই পাপটা আপনি কাঁধে নিতে যান। শুভেন্দু ভাইরাসটা শরীরে নেবেন না তাপসদা, শুভেন্দু ভাইরাস নেবেন না। করোনাও শেষ হয়ে গেছে, শুভেন্দু ভাইরাস শেষ হওয়ার সময় হয়ে এসেছে।
সন্দেশখালীতে আজকে প্রথম কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করলো, আর নিরাপদ সর্দার তিনি ফিরে আবার মানুষের সঙ্গে কথা বললেন এবং বললেন শান্তি চাইছে বাংলাদেশ।
সন্দেশখালীতে তো শান্তি ছিল, শান্তি আছে, দু একটা ব্যতিক্রমী ঘটনা, সেগুলো পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। অশান্তির চেষ্টা করেছে বিজেপি, অশান্তির চেষ্টা করেছে সিপিএম, অশান্তির চেষ্টা করেছে কংগ্রেস, বহিরাগতরা, তারাই আবার বলছেন শান্তি চাই।
বলছি আজকে ওখানে যারা মহিলারা আসছিল তারা দাবি করেছে তাদের নাকি আসতে বাধা দেওয়া হয়েছে, আর্থিক প্রলোভন দেখানো হয়েছে।
তাহলে
ওখান থেকে যারা মহিলারা আসছিল, যারা দাবি করেছে তারা নির্যাতিতা, তারা আসছিল, তাদেরকে আজকে আসতে বাধা দেওয়া হয়েছে।
বিজেপি কোনো নির্যাতিতাকে আনতে পারছে না, সেই কারণে এইসব গল্প ছাড়া হচ্ছে। বিজেপি বরং নানাভাবে লোভ দিচ্ছে। বিজেপি আবার নেমেছে, দলীয় একেবারে কর্মী থেকে কোনো এলাকার কোনো বিক্ষুব্ধ থেকে নেতা। আরে বিজেপি শুনে রেখে দাও, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। ভাত, I repeat, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, কিন্তু কোকিল পাওয়া যায় না। ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু কোকিল বিজেপিতে যোগ দেবে না কেউ। চলো তাই
শাহজাহানকে হস্তান্তর না করে রাজ্যের লুকোচুরি আচরণ, ওই অভিযুক্তকে আড়াল করার চেষ্টা, এটা হচ্ছে মন্তব্য বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ।
ওটা মুখপাত্ররা বলবে।
বলছি তাহলে তাপস দা কি কাক না কোকিল?
বলছি একটা
তাপস দা কি কাক না কোকিল?
বিজেপি, আমি তাপসদাকে কিছু বলছি না, তাপসদার কাছে শুধু অনুরোধ, যে ইস্যুতে দল ছেড়েছেন, দল ছাড়াটা দুঃখের, চাই না তাপসদা দল ছাড়ুক, আরও চাই না তাপসদা অন্য দলে যাক। যদি অন্য দলে যায়, যে পয়েন্টে দল ছেড়েছে সেইখানে থাকুক, তার বদলে যদি সেই দলের স্লোগানগুলোকে, সেই কুৎসাগুলোকে নিজে বলতে যায়, সেটা দুর্ভাগ্যজনক। শুভেন্দুর ভাইরাসটা যেন তাপসদা গ্রহণ না করেন, এটা আমি তাপসদাকে অনুরোধ করছি। কারণ তৃণমূলের কর্মীদের একটা সেন্টিমেন্ট আছে, তাপসদার প্রতি ভালোবাসা আছে, কিন্তু যদি শুভেন্দু ভাইরাসে তাপসদা আক্রান্ত হয়, তাহলে আমাদের কর্মীরাও সেই ভাইরাস, তার ক্ষেত্রে আমাদের কর্মীদের যা অবস্থান, কর্মীরা সেই অবস্থানেই সেই জায়গাটায় থাকবে। আর আমি বলছি, বিজেপি হঠাৎ ভোটের আগে যোগদান কমিটি করেছে, সেখানে নাকি গদ্দার অধিকারী তার মধ্যে আছে, বেবি ফুড খাওয়া সুখেন্দু মজুমদার ওখানে আছে। তো এই আমি তাই বলছি, যোগদান মেলায় ভাত ছড়ালে কাকের অভাব হবে না, ভাত ছড়ালে কাক আসে, কিন্তু বিজেপি কোনো কোকিল পাবে না।
মোদী বলেছেন আজকে যে বাংলায় তৃণমূল নামক গ্রহণ লেগেছে, যা বাংলার বিকাশকে এগোতে দিচ্ছে না।
বাংলা বিকশিত, বাংলা আত্মনির্ভরতার দিকে এগোচ্ছে। নরেন্দ্র মোদীদের প্রতিহিংসার রাজনীতির যে সমস্ত বাধা, বৈষম্য, প্রতিহিংসা, প্রতিরোধ সত্ত্বেও বাংলা এগিয়ে চলেছে, ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে।
উনি বলছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও সেটা লাগু করতে দেয়নি বাংলার সরকার।
কুণালদা একটাই,
কারণ বেটি বাঁচাও বেটি পড়াও যারা স্লোগান দিয়েছে, তাদের জন্য উন্নাও, হাতরাস, বিলকিস বানু, তাদের জন্য মধ্যপ্রদেশে অন্তঃসত্ত্বাকে ধর্ষণ করে গায়ে আগুন লাগানো, এগুলো তারা করে। বাংলায় কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার, বেটি পড়াও বেটি বাঁচাও, আপনি নামে প্রোগ্রাম দিচ্ছেন আর তাতে খরচার বদলে নিজের ছবি ছাপাতে খরচা করছেন বিজ্ঞাপনে। আর বাংলায় মমতা ব্যানার্জির সরকার ছাত্রীদের কাছে, তরুণীদের কাছে, মহিলাদের কাছে তাদের উপকারে কাজ করছে, ফলে ওসব আমাদের লাগে না।
কুণালদা একটা প্রশ্ন যদি আজকে যে রেলের প্রকল্পের উদ্বোধন ছিল তাতে রাজ্য সরকারের কোনো প্রতিনিধিকে দেখা গেল না। সুকান্ত মজুমদার অভিযোগ করলো যে এই মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে না, উন্নয়ন করে শুধু রাজনৈতিক উন্নয়ন।
মমতা বন্দ্যোপাধ্যায় রেলের এই প্রজেক্টগুলো শুরু করে গেছিলেন বলেই আজকে ওরা উদ্বোধন করতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুই দফায় কেন্দ্রের রেলমন্ত্রী ছিলেন। সেই রেলমন্ত্রী বাংলার স্বার্থে এত রেল দিয়ে গেছেন এবং এত প্রজেক্ট শুরু করে গেছেন যে সেগুলোই এখন অর্ধেকটায় বাধা দিচ্ছে বিজেপি, আর যেগুলো হচ্ছে তারা কৃতিত্ব নিতে যাচ্ছে। এগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, তাই ছেড়ে দাও।
বলছি আরেকটা, ইন্ডিয়া জোট সম্পূর্ণভাবে ভারসাম্য হারিয়েছে, এখন আবার পরিবার নিয়েও কথা বলছে ইন্ডিয়া জোটের দুর্নীতি পরায়ণরা। ওরা জানতে চায় মোদির কোথায় পরিবার, এটাই হচ্ছে আমার পরিবার, সমস্ত মানুষদের নিয়ে বলেছে। এবং বলছে ইন্ডি জোট
আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার হচ্ছে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ। এসব নাটকের কথা বললে হবে? নরেন্দ্র মোদীজি এসব কথা বললে হবে? আপনাদের পরিবার মানে তো ওই গদ্দার অধিকারী প্রাইভেট লিমিটেড। একজনকে নিয়েছেন, তার আর একজনকে নিচ্ছেন, একজনকে ক্যান্ডিডেট করছেন, আপনারা আবার পরিবারবাদ নিয়ে কথা বলছেন। আপনাদের সারা ভারতবর্ষের যদি পরিবারবাদের লিস্ট দেখাতে হয় এত বড় লিস্ট হবে। এইসব কথাগুলো বলার কোনো মানে আছে? সারা ভারতবর্ষে বিজেপি ক্রমশ কোণঠাসা হওয়ার দিকে যাচ্ছে এবং তারা সরকার গড়তে পারবে না, সেই কারণে আউট অফ ফ্রাস্ট্রেশন এই প্যানিক রিয়াকশন দিচ্ছেন।
কিন্তু 400 পারের কথা আজকেও বলে গেছে।
আরে 400 পার কি, আগে 100 পার করুক, তারপর তো 400। ভোটটা হোক না। দক্ষিণ থেকে পূর্ব, পশ্চিম থেকে উত্তর, বিজেপি ক্রমশ বিভিন্ন রাজ্যে পিছিয়ে যাচ্ছে। সেই কারণেই গলাবাজি করে কর্মীদের ভোকাল টনিক দিয়ে বোঝাতে চাইছে যে আমরা আছি।